বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি এখন আছি আপনার গুলিস্তান হল। আমরা এখানে টাকার হাট দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা টাকার হাট। বন্ধুরা আমরা এই যে টাকার হাটে চলে আসছি, আপনারা সবাই চলে আসবেন। এই যে এখানে ঈদ উপলক্ষে যে আছে অনেক লোকজন দেখতে পাচ্ছি, সবাই যে আছে টাকার হাটে আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই।
আপনাদের এখানে কেমন কেমন টাকার দাম কেমন?
100 300 টাকা, 400 টাকা।
কত?
105 10,400।
10,400 টাকা দিতে হবে বাড়তি,
আর 50 5,300 টাকা।
5,300 টাকা বাড়তি দিতে হবে, আর
জি জি। আর 20 টাকা 2,500 টাকা।
2,500 টাকা,
আর 10 টাকা হইলো 1,1500 টাকা।
10 টাকা হলো 1,000-এ 1500 টাকা দিতে হবে, মানে 500 টাকা বেশি দিতে হবে, তো অনেক বেশি হয়ে যায় না?
জি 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 জি। এখন ভাই আমরা বান্ডিল কিনছি 480 টাকা কইরা, বান্ডিল ছাড়ে নাই তো এবার।
আর এটা ভাইজান, এটা
আর হলো এটা 200 টাকার বান্ডিল,
এখানে 200 টাকার বান্ডিল। এই বান্ডিলের দাম
এটা 20,400।
20,400। আর এই 5 টিকিটা ভাই
5 টাকা আপনার 500 তে 750 টাকা।
500 টাকার মতো 750 টাকা, 250 টাকা বেশি দিতে হবে।
আজকে আইসি।
আমি এই যে বড় ভাইয়ের কাছ থেকে 5 টিকিট বান্ডিল নিচ্ছি, এই 5 টিকিট বান্ডিল হয়ে যাচ্ছে 500 টাকা। বান্ডিল নিতে গেলে আমাকে 250 টাকা বেশি দিতে হবে। আমি এই টাকাটা, এই 5 টিকিটা এক বান্ডিল নিচ্ছি। বিসমিল্লাহ করেন। এই যে ভাইজানের কাছে ঈদ উপলক্ষে যে আছে এই যে 5 টিকির একটা বান্ডিল নিচ্ছি। বন্ধুরা আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জায়গার নাম বলেন ভাই।
এই জায়গার নাম হলো গুলিস্তান শপিং মার্কেট, হল মার্কেটের নিচে।
গুলিস্তান হল মার্কেটের নিচে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের দোকান সকাল 7টাতে রাতের 12টা পর্যন্ত খোলা থাকে। হ্যালো,
এখানে কত আছে ভাইজান?
হ্যাঁ আছে 500 টাকা,
500 টাকা। 500 টাকা ওনাকে নিতে হবে কত? 750 টাকা।
750 টাকা।
মানে 1000 টাকা নিলে 500 টাকা বাড়তি দিতে হবে।
জি জি।
বন্ধুরা আপনারা যদি 1000 টাকা যদি 5 টিকি নেন তাহলে আপনাদেরকে দিতে হবে ওনাদেরকে 1500 টাকা। টাকা কি ঠিক আছে? গোনা লাগবে না ঠিক আছে?
আপনি গয়না নিতে পারবেন।
এনেন, আমরা 5 থেকে 500 টাকা নিলাম, ওনাকে দিতে হবে আমাদেরকে 750 টাকা। এনেন এই যে আমরা 250 টাকা ব্যাগ পাইলাম, এই টাকাটা একটু চেঞ্জ করে দেন বড় ভাই। এই যে আমরা নিয়ে নিলাম, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনার এখানে এগুলো কি?
এগুলো পদক, পুরানা পদক আর কি, ঠিক আছে?
জি
যেগুলি রিজেক্ট হয়ে যায় ওগুলি দেখা যাচ্ছে বাঙ্গারি দোকানে বিক্রি করে ফেলায়, তারা আবার আমাদের কাছে বিক্রি করে।
জি, এগুলো কি হিসাবে বিক্রি করেন?
এগুলো পিস হিসেবে যার যেমন পছন্দ হয়, পুরানা জিনিস যে যেটা পছন্দ করে ওর কাছে এটাই বিক্রি করি।
জি, এখানে কি টাকাও আছে?
না না, সব কয়েন, বিদেশে পুরানো কয়েন।
এই যে লাল টাকা, এটা এখন আমরা টিকটকে দেখতেছি 1 টাকা 2 লাখ টাকা, এটা ভুয়া না?
না, এগুলো কিছু না, না না, এটা বুয়া, এটা একদম বুয়া।
এগুলা ভুয়া। এখানে কোন কোন দেশের কয়েন আছে একটু খালি কয়েকটা বলে।
এখানে বিভিন্ন দেশের কয়েন আছে পুরানো আর কি, বিভিন্ন দেশের কয়েন আছে, পদক আছে,
জি, এখানে
এই সব পুরানা কয়েন আর কি।
দু একটা দেশের নাম বলে দিতেন একটু।
ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, তারপর চায়না আছে, সিঙ্গাপুর আছে, মালয়েশিয়া আছে, এগুলো সব দেশের মিলাই না জিলাই না আছে আর কি।
আচ্ছা, এই টাকা সম্পর্কে একটু বলেন।
এগুলি যারা কালেকশন করে, ছাত্র পোলাপান যারা আছে, স্কুল ছাত্র, তারা বিভিন্ন দেশের নোট জমায় অচলগুলি, তাদের কাছে এগুলো 100 টাকা 50 টাকা পিস।
এটা কোন দেশের? এটা জি, ইরাক।
এটা ইরাকের টাকা, ইরাকের 25 টাকার নোট
ইরাকের 25 টাকার নোট।
আমরা 100 টাকা পিস বিক্রি করতেছি।
জি জি জি, এখানে সব ইরাকের 25 টাকার নোট।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ দিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আমি তো আশেপাশে থেকে কিছু টাকা নিলাম, আপনার কাছ থেকে 10 টাকা নিতে যাচ্ছি, এটা কি হিসাব?
জি, এটা হলো আপনার 10 টাকা নোট হলে এখানে 1000 টাকা আছে, আপনার আমার জন্য নিতে হলে 1500 টাকা দিতে হবে, 500 টাকা বেশি।
জি, ও 500 টাকা বেশি দিতে হবে, দিয়ে দেন আমাকে।
জি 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 জি, দেন নেন, আপনি নিবেন না শুধু আছে।
300 টাকা পাবেন।
না বাবা, এটা চলবো না।
300
এই যে
এখানে কি
এখানে 100 পিস 1000 টাকা।
1500 টাকা?
জি জি জি,
হ্যাঁ, 1000। আঙ্কেলকে আমরা এই যে 500 টাকা বেশি দিয়ে আমরা এই নতুন টাকার নোট নিয়েছি।
2 টাকা নোট এখানে 200 টাকা আছে, 200 টাকা 400 টাকা বিক্রি হচ্ছে।
বন্ধুরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমরা 10 পয়সা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমরা 4 আনা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমরা 8 আনা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমাদের ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা আপনারা ঈদের নিজের পরিবারকে ঈদি দেওয়ার জন্য দ্রুত চলে আসুন গুলিস্তান টাকার হাটে। গুলিস্তান গোলাপ শাহ বাবার মাজারের রাস্তার বাম পাশেই এই হাটটি বসে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।